রমাদানের প্রথম মাগরিব আজকের নেকি থেকে সত্তর গুণ বেশি। এরপরের দুই রাকাত সুন্নাত আজকের নেকি থেকে আজকের আজকের নামাজ নামাজ সেদিনের নামাজ ফরজ। লাতাইফুল মাআরিফের মধ্যে লিখছে লাতাসবিহাতুন ফি রমাদানা খায়রুম মিন মিআতে আলফি তাসবিহাতিন ফিমা সিওয়া। রমজানের একটা তাসবির দাম রমজানের বাইরে এক লক্ষ তাসবির চেয়েও শ্রেষ্ঠ। কি শুনলাম? এরপরে বলছে লা নাফকাতু দিনারিন ফি রমাদান খায়রুম মিন নাফকাতে আলফি মিআতে দিনার ফিমা সিওয়া। এরপরে লিখছে লা রাকাতু লা রাকাতু লা রাকাতুন ফি রমাদানা খায়রুম মিন মিআতে আলফি রাকাতিন ফিমা সিওয়া। এরপরে হলো উমরাতুন ফি রমাদানা উমরাতুন ফি রমাদানা তাদিলু হাজ্জাতান মাই। রমজানে একটা উমরা আমার সাথে হজের সমান। আগের সব অন্য কিতাবে, লেকিন এই শেষ হাদিস বুখারী ও মুসলিম। রমজানে একটা উমরা রাসূলের সাথে হজ। এরপরে লিখছেন রমজানে এক খতম কোরআনে করিম গায়ের রমাদানের এক লক্ষ কোরআনে করিমের চেয়েও শ্রেষ্ঠ। এগুলো বোঝাবার কোনো শব্দ আমাদের কাছে আছে? এগুলো বোঝার ছেলেই আমাদেরকে দেওয়া হয় নাই। শুধুই বিশ্বাস করার বিষয়। তুমি এগুলো ইয়াকিন বানাও, তুমি এগুলো কি বানাও? এই কথাগুলো শোনার পরে উচিত ছিল আমি পাগল হয়ে যাওয়া, আর এই কথার উপরে আজম করে নেওয়া, যাও খাল্লে বাল্লে দুনিয়া দুনিয়া এক, রমজান এক মাস, দুনিয়া একদিকে আমি একদিকে, রমজানে এক মাস আমি শুধুই আল্লাহর ঘরে থাকবো। উচিত ছিল কিনা এটা বলা, কিন্তু এরপরেও আমাদের বলা আসে না। এরপরেও আমাদের কি আসে না? রমজান আমাদের দেশে, রমজান আমাদের দেশ কেন, সারা পৃথিবীতে রমজান জুতাওয়ালারা রমজান বুঝে, মুড়িওয়ালা রমজান বুঝে, পেঁয়াজওয়ালা রমজান বুঝে, হিন্দু জিলাফিওয়ালাও বুঝে রমজানের দাম। বাস্তব না বাস্তব? গত পরশু কালকের আগের রাত আমি এক দোস্তেরকে ফোন দিলাম, দেড়টা বাজে। আমি জাগন আছেন না ঘুমে? কি বলেন, আমরা তো ব্যস্ত। কেন? ঈদ না এসে গেছে। কোথায় রয়েছে রোজা, কোথায় রয়েছে ঈদ? এতে রাত দেড়টা বাজে ব্যস্ত, এতে ঈদের ব্যস্ত, রাত কয়টা বাজে? পরে আমি বললাম আমি আসতেছি, বাসায় আসতেছি। তো বাসায় গেছি, হে ব্যস্ত ক্লান্ত শান্ত, হুজুর এই মাত্র পাইকার বিদে দিয়ে আসলাম। আমি কি এত ব্যস্ততা কিসের? হুজুর ঈদ না এসে গেছে। আমি কি আজকে কত বেচেন? কয় পঞ্চাশ লাখ।
ঈদ এসে গেছে, পঞ্চাশ লাখ বেচছি, বুঝেন নাই কথা? গামছাওয়ালা বুঝছে রমজানের দাম। গাউসিয়ার গামছা কোম্পানি কর্মচারীদের ছুটি বন্ধ করে দিছে, গামছাওয়ালা বুঝছে রমজানের দাম। ভৈরবের জুতাওয়ালা বুঝছে রমজানের দাম। আরে বাস্তব না বাস্তব বলেন? হ্যাঁ, ঢাকার কি বলে চকবাজারের জিলাপিওয়ালা বুঝছে, সেমাইওয়ালা বুঝছে রমজানের দাম, চিনি এলসি করনেওয়ালারা বুঝছে রমজানের দাম, বুট আর খেজুর লানেওয়ালারা বুঝছে রমজানের দাম, গরু ব্যাপারীরা বুঝছে রমজানের দাম, মুরগিওয়ালারা মুরগি বেচা বন্ধ দিছে, না না রমজানে বেচবো রমজান, সব বুঝছে। লেকিন রমজান যে জন্য, যাদের জন্য, তারা মনে নাই রমজানের দাম যে। বাস্তব না বাস্তব বলেন? অবাল্লিগনা রমাদান বলেন, অবাল্লিগনা রমাদান মান সামা ঈমানান ওয়া ইহতিসাবা। আল্লাহ নবী বলেন যে ঈমানের সাথে আর ইহতিসাবের সাথে রোজা রাখবা। ঈমানের সাথে মানে তো বুঝলাম ঈমানের সাথে, আর ইহতিসাবা মানে সওয়াবের আশা। যারা রমজান মাসে রোজা রাখবা, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, কথা দিলাম যাও পেছনের জীবনের সব গুনাহ মাফ। আচ্ছা, সত্তর বছরের রেজিস্টার সাফ, সত্তর বছরের রেজিস্টার কি? আপনি একজনকে এক সত্তর লাখ টাকা দেনা আছেন, ইনি যদি শুধু একটা অফার করেন, হুজুর যদি একটা মাস না খেয়ে থাকেন সত্তর লাখ মাফ, অফারটা কেমন? হ্যাঁ, ওরে বাপরে। হ্যাঁ, যদি এক মাস যদি এক মাস গুলিস্তানে এসে একটা ফিলার ধরে দাঁড়ায় থাকেন, যান সত্তর লাখ মাফ। হ্যাঁ, সত্তর লাখ, আচ্ছা তিরিশ লাখ, দশ লাখ, আচ্ছা পাঁচ লাখ, আচ্ছা এক লাখ, আর দূরও পঞ্চাশ হাজার, আর দূরও তিরিশ হাজার, সেটাও পারবে। আরে পারবে না, পারবে না। ঢাকা শহরে নাইট গার্ডটা কত বেতন পায়? পনেরো হাজার। ডিউটি কয় ঘন্টা? বারো ঘন্টা, ছয়টা টু ছয়টা। বেতন কত? বারো হাজার। বেতন কত? কত লাগা জাগে? হ্যাঁ, আর এখানে অফারটা কত? আর এখানে অফার দেনে ওয়ালা কে, অফার ঘোষণা করনে ওয়ালা কে, আর অফার দেনে ওয়ালা কে? মান কাম মান সামা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। ঈমানের সাথে সওয়াবের আশা যে রোজাগুলো রাখবা, যাও কথা দিলাম তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ। এবার মান কামা ঈমানান ওয়া ইহতিসাবা, যে সওয়াবের আশায় ও ঈমানের সাথে তারাবির নামাজগুলো পড়বা, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, যাও পেছনে সব গুনাহ মাফ।
কয়টা পাইছি? ডিগ্রি দুইটা। কয়টা? এবার তিন নাম্বার, মান কামা লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবা গুফরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। লাইলাতুল কদর যে পেয়ে গেল, লাইলাতুল কদর যে সারা রাত দাঁড়ালো, পেছনের সমস্ত গুনাহ মাফ। তাহলে মাফ হোল কিউব, হ্যাঁ মাফ ব্র্যাকেট থ্রি দিতে হবে, থ্রি। এতগুলো অফার আমার সামনে, সুবহানাল্লাহ বলেন। এই অফার কি ভুলে কেমনে? এজন্যই ওয়াবাল্লিগনা রমাদান, এজন্য কি বলেন? ওয়াবাল্লিগনা রমাদান, আল্লাহ রমজান পর্যন্ত আমার হায়াতটা বাড়িয়ে দাও। স্বাভাবিক দৃষ্টিতে রমজান কিছু, রোজা কিছুটা শক্ত, স্বাভাবিক দৃষ্টিতে কিছুটা কঠিন ইবাদত, লেকিন আর নামাজ স্বাভাবিক দৃষ্টিতে সহজ ইবাদত। বানাজরে জহের, জহের দৃষ্টিতে নামাজ কি সহজ, আর রোজা কি? লেকিন আল্লাহর দৃষ্টিতে রোজা সহজ, নামাজ কঠিন। আচ্ছা, আমাদের দেশে এমন রোজাদার কি পাওয়া যায় যে নামাজ পড়ে না? হ্যাঁ, কেমন আছে, কি আছে? রোজা রাখে নামাজ পড়ে না, বলেন আছে না নাই? আচ্ছা, এরকম নামাজি কি আছে দেশে যে সौ ফিসদ শতভাগ নামাজ পড়ে অথচ তিনি রোজা রাখেন না? হ্যাঁ, এটা কম না? একজনও নাই। প্রশ্ন, যিনি শতভাগ নামাজ পড়েন, যিনি রোজা রাখেন শতভাগ, যিনি শতভাগ রোজা রাখেন লেকিন নামাজ মাঝে মাঝে ছেড়ে দেন, এমন হয় কেন? বিষয়টা কেন? বিষয়টা এজন্য, নামাজ হলো কবিরা, কঠিন। তো নামাজ যদি কঠিন হয়, কঠিনটা যে পারে সহজটা সে অটোমেটিক পারে। আর রোজা হলো সহজ। রোজা কি? নামাজের ব্যাপারে আল্লাহ বলেন ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন, নামাজ হলো বড় কঠিন, বড় শক্ত, ইল্লা আলাল খাশিঈন, তবে যারা আমাকে ভয় করে তাদের জন্য বড় সহজ। আর রোজা, রোজার ব্যাপারে আল্লাহ তাআলা বলেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, আমি না রোজাকে সহজ করে দিয়েছি। সুবহানাল্লাহ, আমি রোজাকে কি করে দিয়েছি? তাহলে রোজা সহজ করছে এটা কে কইছে? আল্লাহ যেটা কইছে সেটাই বাস্তব। স্যার এটা আমার এলাকা নোয়াখালী, স্যার দেশের বাড়ি কোথায়? বরিশাল। আপনি পাবনা, আপনি ভোলা, হ্যাঁ, আর আমি অরিজিনাল নোয়াখালী।
আমাদের আমার দাদার বাড়ি মুলেই থানা, আমার দাদার বাড়ি মুলেই থানা, সেনবাগ থানা, এটা বেগমগঞ্জ না, মাশাআল্লাহ। পরে আব্বা বাড়ি করছে লক্ষ্মীপুর, আমি বাড়ি করে ফেলছি কুমিল্লা। আমি তিন জেলার সমন্বয়। বাহরহাল রোজা সহজ না কঠিন বলেন? আবার বলেন। আর নামাজ? আর যে কম বখত এই সহজটাও করে না, এরকম আছে না নাই বলেন? এরকম আছে না নাই? এরকম এরকমও মানুষ আছে না যারা এই সহজটাও করে না? হুজুর বলে এরা কেন করে না? প্রশ্ন, এই সহজ রোজাটা যারা রাখে না, হুজুর এরা কেন রাখে না বলে? জিগান তো, জিগান না, সবাই জিগান। যারা রোজা রাখেন না আপনারাও জিগান, যারা রোজা রাখেন তারা জিগান কিতেন, যারা রোজা রাখেন না তারাই তো জিগান, হুজুর কেন রাখে না বলেন না? আওয়াজ কম। যারা রোজা রাখে না তারা কেন রাখে না? উত্তর দেখেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রব্বুল আলামিন বলেন, হে ঈমানওয়ালারা, তোমাদের উপরে রোজাকে লিখে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। তোমাদের উপরে রোজাকে কি লিখে দেওয়া হয়েছে? তাহলে কাকে সম্বোধন করেছেন? হে ঈমানদারেরা, হে ঈমানওয়ালারা, তোমাদের উপরে রোজাকে লিখে দেওয়া হয়েছে। তাইলে বোঝা গেছে এখানে কোনো বেঈমান দাখিল নাই, কোনো ঈমানদার খারিজ নাই। কি বলছি বলেন? কোনো বেঈমান কি নাই? দাখিল নাই, আর কোনো ঈমানদার কি নাই? যেমন এই স্কুলের হেডমাস্টার যদি একটা নোটিশ করে, নোটিশ বোর্ডে এত দ্বারা অত্র স্কুলের সমস্ত ছাত্রদেরকে জানানো যাচ্ছে যে, তাহলে এই নোটিশের মধ্যে কে কে দাখিল? সব ছাত্র কি? আরো কিছু কিছু ছাত্র? খালি এই স্কুলের, এ বুঝছে ভাই, বুঝছে, খালি এই স্কুলের ছাত্র দাখিল, আর অন্য কোনো স্কুলের ছাত্র এটার মধ্যে কি না প্রবিষ্ট না। তাইলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, তাইলে বোঝা গেছে কোনো বেঈমান দাখিল না, কোনো মুমিন খারিজ না। কি বোঝা গেছে বলেন? কোনো বেঈমান কি না, আর কোনো মুমিন কি না? তাইলে কোনো মুমিন রোজা ছাড়তেই পারে না, কোনো বেঈমান রোজা রাখতেই পারে না। আল্লাহ, আমি সব কেবল মোশতাক ভাই এই শক্ত ওয়াজ করানোর লাগে নিয়ে আপনি বইছেন, হ্যাঁ মিডিয়ার লাগে আপনি করে দিয়ে দিছি।
কোন বেঈমান কি রোজা রাখতেই পারে না? বলেন। আর কোন মুমিন বালেগ সহি আর মুকিম রোজা ছাড়তেই পারে না। কোন মুমিন, কোন বালেগ, কোন সহি, কোন মুকিম রোজা ছাড়তেই পারে না। কুতিবা আলাইকুমুস সিয়াম, যেন নোটিশ বোর্ডে নোটিশ লাগানো হয়েছে, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে না রোজাকে লিখে দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবে নোটিশ বোর্ডে মাজহুল দিয়ে, কর্মবাচ্য দিয়ে, প্যাসিভ দিয়ে কি হয়? নোটিশ লেখা হয়। অ্যাক্টিভ দিয়ে নোটিশ লেখা হয় না, মারুফ দিয়ে নোটিশ লেখা হয় না, কর্তৃবাচ্য দিয়ে নোটিশ লেখা হয় না। নোটিশ বোর্ডে নোটিশ টাঙ্গানো হয় কি দিয়ে? প্যাসিভ দিয়ে, কর্মবাচ্য দিয়ে, মাজহুল দিয়ে। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাকে না, তোমার উপরে না রোজাকে লিখে দেওয়া হয়েছে। মারুফ না মাজহুল? মাজহুল। কর্তৃবাচ্য না কর্মবাচ্য? কেন নোটিশ কর্মবাচ্য হয়? কেন বলেন? নোটিশ কি হয়? সাহাবায়ে তো বুঝে গেছেন, সাহাবায়ে তো বুঝে গেছেন সিয়াম মানে আল ইমসাক আন আকলি ওয়াশ শুরবি ওয়াল বিআল, সিয়াম মানে খানা ছেড়ে দেওয়া, বিবি ছেড়ে দেওয়া, পানীয় ছেড়ে দেওয়া। সাহাবায়ে কেরাম তো বুঝে গেছেন। এবার সাহাবায়ে কেরাম যেন ঘাবড়ে গেলেন, ঘাবড়ে গেলে যেন বলতে শুরু করলেন, তাহলে কি আমরা না খেয়ে থাকবো? এত কষ্ট কেমনে করব? না খেয়ে কতদিন চলবে? আল্লাহ তাআলা বলেন কোনো অসুবিধা নাই। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদের উপরেও লেখা হয়েছিল, তাদের যেমন কোনো অসুবিধে হয়নি, তোমাদেরও কোনো অসুবিধা হবে না। নজির দ্বারা মাসালাকে সহজ করে দেওয়া হয়, উপমা দ্বারা মাসালাকে কি করে দেওয়া হয়? সহজ করে দেওয়া হয়। আমরা ছোটবেলায় আমাদের আমাদের একজন হুজুর ছিলেন, হুজুরের অভ্যাস ছিল পড়া না পারলেই কানা ধরে খাড়া। আমার না মিল পড়ছে হুজুর কাছে, আল্লাহ হুজুর কবরকে জান্নাতের টুকরো বানায়। তো একদিন কাবলু বাহাদুর সবক চলতেছে, এটা বেশি কঠিন, এটা সব ছাত্র একদিনে পারবে না, কাবলু বাহাদুর হালত। এখন সবাই কানে ধরে খাড়াইতেছে, পিছন থেকে দাঁড়াইছে, পিছন থেকে একজন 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 করে সবাই কানে ধরে দাঁড়াইছে। এখন বাকি রয়েছে আমি, আমি কন আগে উঠি কানে ধরে খাড়াই গেছি। এখন আমি একটু মুসকি মুসকি হাসি, তুই হাসস তুই কানে ধরে খাড়ায়। আমি কি মুসিবত যদি ব্যাপক হয় তো এটা সহজ হয়, মুসিবত যদি কি হয় বলে, মুসিবত ব্যাপক হলে সহজ হয় না? তাইলে মুসিবত ব্যাপক হলে কি হয়? সহজ হয়। ঠিক এখানেও মাসালা তাই, এখানে মাসালা কি তাই, মুসিবত যেহেতু ব্যাপক, সবাই না খেয়ে থাকবে, আমিও না খেয়ে থাকবো, অসুবিধা কি? এই জন্য একটা উদাহরণ পেশ করেছেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে তোমাদের আগেওয়ালাদের উপর রোজাকে লিখে দেওয়া হয়েছে। এবার সাহাবা একরাম যেন বুঝে গেলেন, ঠিক আছে রোজা তো রাখবো, তাইলে ঠিক আছে, ওরা মরে নাই আমরাও মরবো না, আমরাও পারবো, তবে দিবেন কি? সুবহানাল্লাহ।
তবে রোজাটা এত কষ্ট করে না খেয়ে থাকলে আপনি কি দিবেন? আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তাত্তাকুন। আমার কাছে আছেই দুইটা দৌলত, একটা হলো নবুয়তের দৌলত, আরেকটা হলো বেলায়েতের দৌলত, আরেকটা হলো তাকওয়ার দৌলত। নবুয়তের দৌলত, তাকওয়ার দৌলত, বলেন নবুয়তের দৌলত, তাকওয়ার দৌলত। নবুয়তের দৌলত কিয়ামত পর্যন্ত আর কাউকে দিব না, লেকিন রোজার হক আদায় করলে তাকে আমি তাকওয়ার দৌলত দিয়ে দিব। কি দিয়ে দিবে বলেন? এই এই আরো মজার বিষয় হলো সমস্ত নবীদের কাছেও তাকওয়ার দৌলত ছিল, আমাদের কাছে আমাদের কাছে তাকওয়ার দৌলত আছে, নবুয়তের দৌলত নাই। নবীদের কাছে নবুয়তও ছিল, তাকওয়াও ছিল। ওলিদের কাছে নবুয়ত নাই, তাকওয়া আছে। সাহাবাদের কাছে নবুয়ত নাই, তাকওয়া আছে। তাবেদের কাছে নবুয়ত নাই, তাকওয়া আছে। তাবে তাবেদের কাছে নবুয়ত নাই, তাকওয়া আছে। আমাদের কাছে তাকওয়া আছে, নবুয়ত নাই। আল্লাহ তাআলা বলেন যাও, কথা দিলাম, তুমি যদি রমজানের রোজার হক আদায় করো, কথা দিলাম আমি তোমাকে তাকওয়ার দৌলত দিয়ে দিব। আপনারা তো আর আমরা উচ্ছ্বসিত হই নাই, বুঝি নাই বিষয়টা কেমন, এটা দিলে যে কি হবে এটা আমি বুঝি নাই। এটা আমি কি আমি বুঝছি একশো ডলার দিলে এটা হবে, আমি বুঝছি এক হাজার ডলার দিলে এটা হবে, লেকিন আমি বুঝি নাই তাকওয়া দিলে কি হবে। তাকওয়া দিলে কি হবে? সহজ একটা কথা, তাকওয়া দিলে রব যেন বলেন যদি আমি তোমাকে তাকওয়া দিয়ে দেই, তাকওয়া দিয়ে দেই, তাহলে সহজ এক শব্দ, তুমি আমার আমি তোমার। কি বলছে বলেন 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 বলেন, কিসের তর্জমা এটা? অভিনব তর্জমা। হ্যাঁ, লেখাতে বলবো অভিনব তর্জমা। হ্যাঁ, এটাকে হিন্দুস্তানিরা কি বলে? তু মেরা মাই তেরা, তুমি আমার আমি তোমার। তো আমি যা যা বলবো সব তুমি করবা, আর তুমি যা যা বলবা সব আমি জান্নাতে পুরা করে দিব। বুঝতে হয়েছে না হয়েছে না? তাকওয়া মানে আমি যা যা বলবো তুমি সব করবা, আর তুমি যদি আমি যা যা করি সব করো, আমি যা যা বলি সব করো, তো তুমি যা যা বলবো আমি সব করব। কেমন হলো এটা তর্জমা কি?
তুমি আমার আমি তোমার।
তুমি আমার, বলেন তু মেরা মাই তেরা, বলেন তু মেরা মাই তেরা। আল্লাহুম্মা কুনলি ওয়াজআলনি লাক। রাসূল দোয়া করেন, আল্লাহ আপনি না আমার হয়ে যান, আমাকে না আপনার জন্য কবুল করেন, আপনি না। আচ্ছা, এক শব্দ আল্লাহুম্মা কুনলি, কুনলি, কাপনুন পেশ কুন হন না, কুনলি বলেন কুনলি, আল্লাহ আপনি আমার হয়ে যান। এই শব্দের ভিতরে কি কি আছে কি কি নাই, আল্লাহর কসম এই শব্দের ভিতরে সাত সাত আসমান সাত জমিনের সবটা আছে।
আছে না না? আল্লাহুম্মা কুনলি ওয়াজআলনি লাক, আল্লাহ তু মেরা বন যা, মুঝে তেরে লিয়ে কবুল ফরমা। সুবহানাল্লাহ। আল্লাহ তু মেরা বন যা মুঝে। আমরা ওনাদের কাছ থেকে ছয় নম্বর শিখতাম। তাবলীগের ছয় নম্বর আছে না, এই ছয় নম্বর বড় বড় ভাইদের কাছ থেকে আমরা এভাবে শিখতাম। দারুল আমরা এভাবে মুখস্থ করতাম। কালেমা নামাজ को लेकर इल्म जिक्र के साथ साथ इकरामुल मुस्लिमीन करते हुए सिर्फ और सिर्फ अल्लाह की खातिर करिया दर करिया, गांव दर गांव, मुल्क दर मुल्क, इंशाअल्लाह पूरी दुनिया फिरूंगा। সবক শুনাইলাম আর কি, যে ছাত্রদের সবক শিখাইছে যে আজ থেকে তিরিশ বছর আগে ওই সবক শুনাইলাম।